দেখো, এটাই একটা আনন্দ। আর সব থেকে বড় কথা, আজকে আমরা একসাথে ড্রেসিং রুমে সব একসাথে এত বাঙালি প্লেয়ার, সেই মনে হয় 10-12 বছর আমরা সেই জায়গায় পিছিয়ে গেছি। আজকে এত ইয়ার্কি ঠাট্টা সব ড্রেসিং রুমে যেটা আগে হতো ম্যাচ খেলার আগে, সেটাই কিন্তু আজকে হলো। সেটাই আমরা ম্যাচের আগে আমরা সব ইয়ার্কি ঠাট্টা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করে আমরা কিন্তু মাঠে গেলাম, মাঠেও আমরা এনজয় করলাম, খেললাম আমরা সবাই মিলে একসাথে। আমাদের East Bengal ক্লাব এটা সবসময় করে থাকে, পল্টুদার আজ জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই একসাথে মিলিত হয়ে আজকে খেলেছি। এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা এবং বলতে পারো যে আমাদের কাছে সবথেকে বড় আরও কী বলবো, ভালো লাগে যে এইসব খেলতে আমাদের। দেখো, সবথেকে যেটা বড় কথা, Mohun Bagan টিম কিন্তু সেট টিমই আছে, ওদের পুরোনো টিমই আছে, কয়েকটা নতুন ছেলে ইনক্লুড করেছে। তবে আমি বলবো অ্যাজ এ প্লেয়ার হিসাবে বড় ম্যাচ কোনোদিনও কে কোনোদিন খেলে দেবে কেউ বলতে পারে না। ভালো টিম নিয়েও অনেক সময় হেরে যায়, আবার জেতে। তবে বড় ম্যাচ সবসময় 50-50 ম্যাচ। কমজোরি টিম নিয়ে আমি যখন খেলেছি East Bengal টিমে, অনেক সময় আমাদের কমজোরি টিম ছিল, কিন্তু আমাদের মনের তাগিদ, মনের জোরে কিন্তু আমরা জিতেছি Mohun Bagan এগেনস্টে। সেটাই কোনো ব্যাপার না, এখানে কে 11 জন 11 জন খেলা হবে, কে কার ভারে বেশি, কে ইসের দরকার নেই। হার্ডওয়ার্ক করো, দুদিন পরে 3 দিন পরে ম্যাচটা নিয়ে ভাবো, চিন্তা করো, নিশ্চয়ই জিতবে। মাঠে 100% দিতে হলে আমি মনে করি জিতবে। আর East Bengal টিম আগের বারের থেকে 2 বছরের থেকে তা এবছর অনেক ব্যালেন্স টিম। তারপরে আনোয়ার ঢুকে গেছে, ডিফেন্স লাইন আরও শক্ত শক্তিশালী হয়ে গেছে, মাঝখানে তালাল আছে, বিউটিফুল টিম। আমি মনে করি যে একটা খুব ভালো খেলা হবে। এটা একটা কোচের স্ট্র্যাটেজি হতে পারে, এটা আমি ভিতরের দিকে আমি যে বলতে পারবো না কী হিসাবে দুটো সাইড ব্যাককে ওভারল্যাপে আসতে বলছে কি বলছে না, সেটা অবভিয়াসলি কোচ ডিসিশন দেবে। তবে আমি মনে করি ডিফেন্সে, দুটো সেন্ট্রাল ডিফেন্সে অনেক ফাঁক রয়েছে, অনেক হিউজ ডিফারেন্স হয়ে যাচ্ছে ওদের দুজনের মধ্যে, মনে হচ্ছে কম্বিনেশন নেই। হয়তো হতে পারে ম্যাচ খেলতে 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 খেলতে, কিন্তু আমি মনে করি হিজাজি আর লালচুয়াং এরা কিন্তু ছিল আগের বার, এরা কিন্তু ফুটবলটা খেলেছে, যেহেতু খেলেছে এদের কম্বিনেশন কিন্তু হওয়ার কথা। আমি দেখতে পাচ্ছি যেখানে একটা কমজোরি টিম হলো গোল করে দিয়ে চলে যাচ্ছে, সেটা যদি না হয় বড় ম্যাচে এগুলো দেখতে হবে। আশা করি কোচ রয়েছে, অনেক ভালো ভালো অভিজ্ঞ কোচ রয়েছে, এরা সবসময় ঠিক করে দেবে কোন জায়গাটা কী ফাঁক ফোকর হচ্ছে। এখন দেখো ভিডিও অ্যানালাইসিস এত হয়ে গেছে, কোন জায়গা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে সব কিছু দেখে এখন কোচরা ঠিক করে দিচ্ছে কোন জায়গাটা কি আটকাতে হবে। অবভিয়াসলি এখন চেষ্টা করবে যে ডিফেন্স সবসময় শক্তিশালী করে অপোনেন্ট টিমে চাপ দিতে পারে।